ঝর্ণার সাহায্যে কিন্তু পানি চলে আসছে সেই পাহাড় থেকে। ওই দেখো পাহাড় ঘেঁষে ঝর্ণা নেমে আসছে। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই কিন্তু এই ঝর্ণার পানি খেয়ে তৃপ্তি পায়। এই দেখো এখানে একটা নৌকা বাঁধা আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল সবার। এই দেখো, আমি যখন বাড়িতে এসেছিলাম তখন এই ভিডিওগুলো করে রেখেছিলাম, তাই তো আজকে শেয়ার করছি। বন্ধুরা, এইমাত্র গোসল করে বিকেলের টানে একটু মাঠে আসলাম, আর বাড়ির পাশেই তো বুঝতেই পারছো এখানে সবাই আমরা ঘুরতে আসি। তো বাচ্চাদের নিয়ে আসলে বিকেলের দিকে একটু মাঠে আসলে ওরাও বেশ আনন্দ করে। এই দেখো ওরা ইটের ভাটায়। আর যেহেতু আমি এটা ডিসেম্বরে করা এই ভিডিওটা, তো তোমরা আমাদের সাথেই থাকো, দেখো খুব মজার মজার একটি দৃশ্য দেখাবো। আমরা একটু পরে রেডি হয়ে এক জায়গায় যাব, সেখানে শুধু অনুষ্ঠান আর অনুষ্ঠান। এই দেখো এটা হলো আমাদের মিশন বাড়ি, আর এই মিশন বাড়িতে প্রায় এ ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। আর বিশেষ করে ডিসেম্বর মাস, সারা ডিসেম্বর মাসই কিন্তু এরকম সাজগোজ আর মিউজিক, এখানে প্রচুর মিউজিক ছিল, আমি একটু সাইলেন্ট করে দিয়েছি। তো আমরা সবাই বিকেলের দিকে ঘুরতে এসে গেছি। এই দেখো, আর এখানে অপূর্ব একটা জিনিস তোমাদের কাছে আজকে শেয়ার করব এবং দেখাবো, তোমরা কিন্তু মিস করো না, তাহলে কিন্তু সেটা দেখতে কিন্তু তোমরা নিশ্চয় পারবে না। এই দেখো সেখানে কিন্তু চলে এসেছি। আর এটা হলো কি জানো বন্ধুরা, এটা একটা খুব ভালো একটা জায়গা। এখানে এত সুন্দর করে মানে এই জিনিসটা ডেকোরেশন করা আছে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আর এটা বলা হয় গোশালা ঘর। আর বড়দিন, সারা বড়দিনে তোমরা তো বোঝোই গোশালা তৈরি করা হয় এবং প্রায় দুই মাস ধরে এগুলো কিন্তু থাকে। আর বন্ধুরা এই দেখো কিভাবে সিস্টেম করে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু ঝর্ণার সাহায্যে কিন্তু পানি চলে আসছে সেই পাহাড় থেকে। ওই দেখো পাহাড় ঘেঁষে ঝর্ণা নেমে আসছে, আর এই ঝর্ণার পানিতে চলে যাচ্ছে গোশালা ঘরের ভিতর দিয়ে, যেখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই কিন্তু এই ঝর্ণার পানি খেয়ে তৃপ্তি পায়। এই দেখো এখানে একটা নৌকা বাঁধা আছে, এখানে এই ঝর্ণার পানিতে আবার মাছ আছে। ওয়াও, এই মাছগুলোকে নিয়ে কিন্তু আমি খুব ই করেছি। আর যে শিল্পীরা এইগুলো তৈরি করেছে আসলে দেখার মতো, কারণ এটা ভিডিওতে দেখাচ্ছি বলে সরাসরি দেখতে পেলে তোমরা অনেক মজা পেতে। আমরা তো সবাই আসি প্রায় এখানে এসে দেখি। তো বন্ধুরা এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বাসার বাড়ির পাশে, তাই আমরা চলে এসেছিলাম বেড়াতে। আর এই ফাঁকে দেখে নিলাম, এই দেখো ওই ঝর্ণার পানি যে সিস্টেম করেছে, এটা হচ্ছে পাইপের সাহায্যে এই পিছন দিক দিয়ে পানি যাওয়ার একটা মেশিন বসে বসানো হয়েছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে? এই দেখো এখানে যে দেখতে আসে সবাই কিন্তু এখানে টাকা দেয়, আর এটা একটা পবিত্র স্থান, তাই তো সবাই এটা উইশ করে। তো আজকের মতো সবাই ভালো থেকো।